আমরা ঈশ্বর বাক্যে যাচ্ছি এখন। মার্ক তিন অধ্যায় এক থেকে পড়ব। আর তিনি আবার সমাজ গিয়ে প্রবেশ করিলেন। সেখানে একটি লোক ছিল, তার একখানি হাত শুকাইয়া গিয়াছিল। তখন লোকেরা তিনি বিশ্রামবারে তাকে সুস্থ করে কি না দেখিবার জন্য তার প্রতি দৃষ্টি রাখিল, যেন তার নামে দোষারোপ করিতে পারে। তখন তিনি সেই শুকনো হস্ত লোকটিকে কহিলেন, মাঝখানে আসিয়া দাঁড়াও। হালেলুয়া।
Hallelujah.
পরে তাহাদিগকে কহিলেন, বিশ্রামবারে কি করা বিধেয়, ভালো করা না মন্দ করা, প্রাণ রক্ষা করা না বধ করা? কিন্তু তাহারা চুপ করিয়া রহিল। তখন তিনি তাহাদের অন্তঃকরণের কাঠিন্যে দুঃখিত হইয়া সক্রোধে চারিদিকে তাহাদের প্রতি দৃষ্টিপাত করিয়া সেই লোকটিকে কহিলেন, তোমার হাত বাড়াইয়া দাও। সে তাহার বাড়ায় দিল, আর তার হাত আগে যেমন ছিল তেমনি হইল।
Amen.
Hallelujah, praise the Lord.
Hallelujah.
পরে ফরসীরা বাইরে হইয়া তৎক্ষণাৎ হেরোদীয়দের সহিত তাহার বিরুদ্ধে মন্ত্রণা করিতে লাগিল, কি প্রকারে তাহাকে বিনষ্ট করিতে পারে।
Praise the Lord.
Praise the Lord. এখানে যিশু স্বয়ং উপস্থিত হয়েছেন, যে তিনি কি বলছেন, যে তিনি বলছেন যে ভালো করা না মন্দ করা।
Praise the Lord.
হালেলুয়া।
Hallelujah.
একমাত্র আমাদের ঈশ্বর পারেন প্রভু যিশুকে ভালো করার জন্য। আর মন্দ কারা করে? দুষ্ট লোকেরা। আর এখানে মন্দ কাজের জন্য কি বলছেন, যে প্রভু যিশু কাদের বলছেন? সেই ফরসি অধ্যক্ষ সিদ্ধুকেদের বলছেন, কারণ তারা রয়েছেন, তারা দেখছেন যে যিশু কি করছেন সেই বিশ্রামবারে, সেই বিশ্রামবারে যে যিশু কাজ করছেন। আর ঈশ্বরের বিষয় কি বলছেন, যে সে পুরাতন গ্রন্থ থেকে আমরা জানি, যে মসিরা গ্রন্থ থেকে আমরা কোথায় জানি, তারা মসি গ্রন্থে বেশিরভাগ সেটা পালন করত, সিদ্ধুকেরা, যাজকেরা এবং অধ্যাপকেরা। তাই বলছে সে বিশ্রাম বারে কি করছে, সে বিশ্রামের দিন কোনো কিছু কাজ করা সেই দিন চলবে না। কিন্তু যিশু কি করে সেই দিন কাজ করছেন। হালেলুয়া। আমরা জানি আদি পুস্তকে ঈশ্বর সে ছ দিন কাজ করেছিল, অনবদ্য কাজ করেছিল, এবং সপ্তম দিনে সে বিশ্রাম নিয়েছিল।
Hallelujah.
সেই দিনটিকে বিশ্রাম দিনে বলে পালন করা হয়েছিল। আর সেই দিকে সে অনুসরণ করে আসছে পুরাতন নিয়মে, আর আজ পর্যন্ত কি করে সে পালন করে যাচ্ছে। তাই বলছেন সে যে প্রভু যিশু এত বড় একটা ভাওবাদী, এত বড় একটা প্রচারক, তারা বলছেন। আর কি বলছে, সেই শাস্ত্র গ্রন্থ জানে না, বাক্য সাক্ষ্য জানে না, ঈশ্বরের হৃদয় কি বলে, সে বিশ্রাম বারে সে কাজ করছে। প্রভু যিশু বলছেন, আমরা যদি দেখি যোহনে পাঁচ অধ্যায়, সেই বৈশ্যতাতে সেই পুষ্করিণীতে পাঁচটি ঘাট ছিল না, সে আটত্রিশ বছর ধরে খঞ্জ ছিল।
তিনি তাকে সুস্থ করেছিলেন। হালেলুয়া, সুস্থ করেছিলেন।
Hallelujah.
আর সেই কবে করেছিল? সেই বিশ্রাম দিনে। হালেলুয়া। তাই প্রভু যীশু বলছেন যে বিশ্রামবারে যদি আপনাদের কোনো গরু কিংবা উট সেই কূপের মধ্যে যদি পড়ে যায়, তোমরা কি তাকে তুলে ধরবে না?
Hallelujah.
হালেলুয়া। তখন তারা চুপ করেছিল।
Hallelujah.
বিশ্রামবার এমন দিন, ঈশ্বরের কাছে প্রতিটি দিন সমান। Hallelujah, praise the Lord.
Hallelujah. Praise the Lord.
ঈশ্বরের কাছে প্রতিদিন দিন সমান। আর আমরা প্রতিদিন আমরা কি করে প্রার্থনা করি ঈশ্বরের কাছে। ঈশ্বর প্রভু যীশু চান যেন প্রতিদিন প্রতিটি দিন যেন সমান হন। বিশ্রাম দিন কার কাছে? ঈশ্বরের কাছে। কিন্তু প্রভু যীশু স্বয়ং ঈশ্বর। Hallelujah, প্রভু যীশু স্বয়ং ঈশ্বর।
Amen. Praise the Lord.
তা বিশ্রাম দিন তিনি কেন পালন করবেন? প্রেজ the Lord. পালন তো করবো আমরা, তাই না?
Praise the Lord.
তাই তারা যে প্রভু যীশু যে ঈশ্বরের পুত্র ঈশ্বর, তিনি স্বয়ং ঈশ্বর, তিনি স্বর্গে থেকে যে নেমে এসেছেন, তারা সেটা মেনে নিতে পারছেন না। তাই প্রভু যীশু কি বলছেন? আমার পিতাও কাজ করে চলছে আর আমিও কাজ করে চলছি। হালেলুয়া। পিতা এখনো পর্যন্ত কাজ করছে আর আমিও কিন্তু কাজ করছি, আর পিতা আমার মধ্যে আছে।
Hallelujah.
যখনই সেই যে কথা বলেছিল যে পিতা এখনো কাজ করছে, আমিও কাজ করে যাচ্ছি, আর পিতা আমার মধ্যে আছে, তখন বলে তোমার পিতা কে? বলে আমার স্বয়ং ঈশ্বর। বলে তুমি hallelujah, praise the Lord, স্বয়ং ঈশ্বর।
Praise the Lord.
তাই বলছে তুমি ঈশ্বর নিন্দা করছো। Praise the Lord.
Praise the Lord.
আর আমরা জানি যে মসির গ্রন্থে থেকে সেই যিশুর নামই তা প্রচার করা হয়েছিল। হালেলুয়া। সেই মসি, সেই সামুয়েল, যত আমরা দেখি আগে পুরাতন নিয়মে কার কথা প্রচার করা হতো?
Hallelujah.
যিশুর কথা।
No.
Hallelujah, Praise the Lord.
Hallelujah.
যিশুর কথা প্রচার কথা হতো। আর যিশু কিন্তু এই জগতের মধ্যে এসেছেন যেন পাপী তাপী মানুষকে তিনি উদ্ধার করতে এসেছেন। Hallelujah, praise the Lord. তাই যোহনের জল দশ অধ্যায় দশ পদ কি বলছে?
Praise the Lord.
চোর আসে চোর ও বিনাশ ও নষ্ট করতে, বিনষ্ট করতে, আমি এসেছি যেন মানুষ জীবন পায় এবং জয় পায়।
Amen.
Praise the Lord.
Praise the Lord.
প্রত্যেকটি মানুষ যেন জীবন পায়। তাই তো প্রভু যিশু বলে, আমি সত্য, আমি পথ, আমি জীবন। তিনি জীবন দিতে এসেছেন।
Amen.
সেই শুকনো হস্ত মানুষকে তিনি সুস্থ করলেন, আর তারা সেটা মেনে নিতে পারছে। কত অন্ধ খঞ্জ, কত নানারকম বোবা, অসুস্থ, পীড়িত সব যিশুর কাছে আসতো। শুধু বিশ্রাম বারে নয়, অন্য অন্য দিনও বিশেষ করে আসতো। আর যিশু কি করতো? একটা একটা করে প্রত্যেকে তিনি হস্ত স্পর্শ করে তাদের সুস্থ দান করতো। আর যখনই তারা সুস্থ দান করতো, তখন তারা ঈশ্বরের গৌরব করতো।
Amen.
Hallelujah. ঈশ্বরের প্রশংসা করতো এবং প্রভু যিশুকে অনুসরণ করে চলতো।
Praise the Lord.
Hallelujah, praise the Lord.
Hallelujah. Praise the Lord.
তাই প্রভু যিশু জগতে নেমে এসে প্রভু যিশু কি বলছেন? আর কার কাছে যেতে হইবে না, আমার কাছে আইসো। কার কাছে প্রণিপাত করতে হবে না, আমার কাছে আইসো, আমি তোমাদের বিশ্রাম দেব। তাই তো মতিকে করে এগারো অধ্যায় আঠাশ পদ কি বলছেন? হে পরিশ্রান্ত ভারাক্রান্ত, আমার কাছে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। একমাত্র বিশ্রাম। সত্যি আমরা জগতে অনেক পরিশ্রম, আমরা নানা রকম সমস্যার মধ্যে পড়ি, সংকটের মধ্যে পড়ি, আমাদের নানা রকম অশান্তি, আমরা প্রার্থনা করছি করছি কত কষ্ট করছি, কত রকমের পরীক্ষা আমাদের মধ্যে আসে, কত রকমের সমস্যা, কত রকম বাধা, এক একটা কাজে বাধা হয়ে থাকে, সেই সব বাধা কি করে সরে যায় না। কিন্তু যখনই প্রভু যিশুর কাছে আসি, তখনই সমস্ত সমাধান হয়ে যায়। তাই তো প্রভু যীশু বলছেন, আমার কাছে আইসো, আমি তোমাকে বিশ্রাম দেব।
বিশ্রাম দিও।
সেই শান্তির আত্মা একমাত্র ঈশ্বর দেন, আমাদের প্রভু যীশু খ্রিস্ট দেন তিনি। তাই ধন্যবাদ করি প্রভু যীশু যে আমরা প্রভু যীশুকে আমরা সঙ্গে পেয়েছি। প্রভু যীশু সত্যিকার আমরা প্রভু যীশু আমার সঙ্গে পেয়েছি, তাই তাদের সুন্দর সহযোগিতা দিয়েছেন। প্রভু যীশু বলছেন, কোনো কার কাছে যেতে যে যাই যাইতে হবে না, আকাশে নিচে এমন কোনো নাম যে নামে দত্ত হয়েছে একমাত্র প্রভু যীশু খ্রিস্টের নামে দত্ত হয়েছে।
Amen.
পরিত্রাণ একমাত্র প্রভু যীশু খ্রিস্ট যিশুর কাছে।
Hallelujah. Praise the Lord.
ফরসি অধ্যাপক সিদ্দিকীরা কি করেন? তারা বড় বড় কাপড় পরেন, তারা বাক্যে পুরাতন নিয়ম তারা ধাঁধা করে মুখস্থ, সমস্ত কিছু জানে অক্ষরে অক্ষরে কি করে পালন করতে হবে, ব্যবস্থা পালন করতে হবে, সমস্ত কিছু ব্যবস্থা পালন করতে হবে। তারা প্রত্যেকটি জানে পুরাতন নিয়মে কি আছে না আছে। তাই তারা যিশুকে মেনে নিতে পারেনি। সব সময় সুযোগ খুঁজে বেড়াতো কি করে তাকে বধ করে, তার দোষ খুঁজে বেড়াবে। তাই বিশ্রাম বারও কি করলো, তার দোষ খুঁজে বেরিয়েছিল, কিন্তু তারা পেরে পেতে পারেনি। যখনই তারা পারেনি তখন তারা কি করলো, সে হেরোদের কাছে তারা কি করলো, তারা নালিশ করলো কি করে তাকে বধ করতে পারবে। এইভাবে আমাদের সহযোগিতার মধ্যে আমাদের অনেক পরীক্ষা আসে, অনেক পরীক্ষা আসে আমাদের মধ্যে, নানারকম মন্দ আমাদের মধ্যে প্রবেশ করে, সেই দিয়াবল কাজ করে। Hallelujah, praise the Lord.
Hallelujah. Praise the Lord.
আর দিয়াবল কাজ করে আমাদের কি কি করে বিনিষ্ট, আমাদের নষ্ট করতে চায়, আমাদের শুকনো হাতকে কি করে আমাদের সবল হাত থেকে শুকনো করতে চায়, যাদের পবিত্র বাইবেল যেন আমরা না ধরি। হালেলুয়া। সেই শুকনো হস্ত কি করেছিল, সেই তাকে আগের মতন করে দিয়েছিল, আর সেই ঈশ্বরের গৌরব করছিল।
Hallelujah.
আজকে আমরা পবিত্র বাইবেল পেয়েছি, আমরা সেই নিজেদের পাপ যখন স্বীকার করি আমরা ঈশ্বরের আশীর্বাদ লাভ করি। আর ঈশ্বর কি করে আমাদের সমস্ত কিছুতে পরিপূর্ণ করে।
Amen.
আমাদের আর এদিক ওদিক যেতে হয় না, নানা জায়গায় যেতে হয় না, নানা রকম আন্টি এও পড়তে হয় না, আমাদের সমস্ত কিছু কি করে শূন্য থাকে। ঈশ্বর আমাদের যেভাবে নিয়ে সৃষ্টি করেছে আমরা যেন সেইভাবে যেতে পারি।
Amen.
Hallelujah. আমাদের দেহে আমাদের অঙ্গে যেন আমরা কিছু না থাকে, আমরা যে ঈশ্বর যেভাবে পবিত্র আমাদের যেভাবে সৃষ্টি করেছে সেই পবিত্র যেন আমরা দেহে যেন সে মাটিতে চলে যায়, আমাদের আমাদের আত্মা কি করে ঈশ্বরে যেন চলে যায়, ঈশ্বরের কাছে যায়। তাই তো যিশু এই জগতে নেমে এসেছে যেন প্রত্যেকটি মানুষ তার কাছে জানুপাতিত হয়, তার কাছে জানুপাতিত হয়। আর প্রভু যিশু তাই তো কি করছেন, সে প্রভু যিশু সেই সিদ্ধ অধ্যাপক এবং যাজক কি বলছেন, তিনি দেখাচ্ছেন যে পুরাতন নিয়ম না, আমি নতুন নিয়ম। হালেলুয়া।
Hallelujah.
নতুন সন্ধি করতে এসছে, পুরাতন তো আছে আছে, প্রেজ the Lord. সেই নতুন নিয়মের সন্ধি তিনি প্রত্যেক মানুষের সাথে করতে এসছে, যাতে মানুষ জীবন পায় এবং জীবনের প্রচয় পায়।
Praise the Lord.
Praise the Lord. তাই তো তিনি তার দেহ এবং রক্ত তিনি আমাদের মধ্যে দিয়ে গেলেন।
Praise the Lord.
ক্রুশে তার তিনি দেহ দিলেন এবং তার রক্ত তিনি আমাদের জন্য বহালেন। সেই রক্ত হলো জীবন, সেই জীবন তিনি আমাদের মধ্যে দিলেন যেন আমরা প্রত্যেকটি মানুষ যেন বাঁচি। হালেলুয়া। আমরা যেন সেই স্বর্গের স্থান পাই।
Hallelujah.
প্রভু যীশু কত কার্য করছে, আর তিনি কি করছেন? তিনি কার্য করছেন। তাই বলছেন পিতা এখনো পর্যন্ত কার্য করছে, আমিও করছি। হালেলুয়া। তাই তো তিনি জীবিত দেব ঈশ্বর।
Hallelujah.
Praise the Lord, praise the Lord.
Praise the Lord.
জীবিত ঈশ্বর।
Praise the Lord.
আর কি করছেন যিশু? কি করছেন? সেই কার্য এখন করে যাচ্ছেন। আর কি করছেন? যিশু চলে গেছেন, এখনো কার্য হচ্ছে না। Praise the Lord.
Praise the Lord.
সবাই মনে করে যিশু তেত্রিশ বছর বয়সে মারা গেছে, আর যিশু নেই। আর তারাও চেয়েছিল, সে ফরসি অধ্যাপক সিদ্ধুকেরা এবং মহাযাজকেরা কায়ফারা কি করেছিল যে যিশুকে মেরে ফেলবো, এইসব কাজ আর হবে না, এই অলৌকিক কার্য আর হবে না, এই মহার্ঘ আশ্চর্য কাজ আর হবে না, মানুষ আর সেই ঈশ্বরের পথে আসবে না। সেই কি করবে? যিশুকে মেরে ফেলেছি, এবার আমাদের কি করে আমাদের সিংহাসন, আমাদের আসন, আমাদের সমাজ গিয়ে সে বড় বড় আসন আমরা কি করবো আবার ফিরে পাবো। কিন্তু যিশু যখন জীবিত ছিল তাদের কি করছিল? সে সব কি করছিল? তাদের থেকে দূরীভূত হচ্ছিল। যাতে ঈশ্বর দেখেছেন যেন প্রত্যেকটি মানুষ এক ঈশ্বরের কাছে যেন চালুপাতিত হয়। হালেলুয়া।
Amen.
এর সাথে সাথে যেন আত্মায় যেন সুস্থ লাভ করে, চাঙ্গা হয়। তার জন্য কি করলো সে ফরসি অধ্যাপক সিদ্ধ কিছু চায়নি, তাই জন্য কি তারা কুমন্ত্রণা করে তার কি করলো? তারা কি করলো? যিশুকে মেরে ফেললে। মন্দ, মন্দ কোথা থেকে আসে? মন্দ মনুষ্য থেকে আসে। আর ভালো এক উত্তম কাজ আমাদের ঈশ্বর থেকে আসে। আর আমরা যদি দেখি সেই যখন যিশুকে যখন বন্দি করে যা ক্রস কষাঘাত করা হয়েছিল, যখন তাকে দাঁড় করা হয়েছিল বিচারের জন্য, এবং তার পাশে কাকে বলেছিল? বারাব্বাসকে। Praise the Lord.
Praise the Lord.
বারাব্বাসকে। আর মানুষ কাকে চিহ্নিত করেছিল? কাকে মুক্তি দাও?
Barabbas Christ.
বারাব্বাসকে, সে মন্দকে। মানুষ মন্দ বিষয় চিন্তা করে আর মন্দকে বিষয় নেয়। আর ঈশ্বর এই জগতে এসছেন, প্রভু যীশু খ্রিস্ট জগতে এসছেন যেন মানুষ এই মন্দ থেকে উদ্ধার পায়। তাই প্রভু যীশু বলছেন যে মন্দ করা ভালো না, ভালো করা ভালো, মন্দ না ভালো। মানুষ কিন্তু মন্দটাই বেশি পছন্দ করে, বেশি পছন্দ করে আর মন্দ দিকে ফিরে যায়। কিন্তু আজকে জগতে অনেক ঈশ্বরের কাজ হচ্ছে। প্রভু যীশু চলে গেছেন, তার দেহ রক্ত দ্বারা তিনি আমাদের কি করে কিনে নিয়েছেন। আজকে এই জীবন আমাদের নয়, এই এই জীবন আমাদের প্রভু যীশু খ্রিস্টের।
Amen.
Hallelujah. তাই তো আমরা সেই সুন্দর সহযোগিতা পেয়েছি।
Hallelujah.
এখনো যিশু কার্য করে যাচ্ছে। আমাদের যিশু অনন্তকাল স্থায়ী। হালেলুয়া।
Hallelujah.
আর শেষ নাই। আকাশ পৃথিবী গাছ সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, বিনাশ হয়ে যাবে, কিন্তু আমাদের যিশু চিরস্থায়ী।
Amen.
Hallelujah. তিনি চিরস্থায়ী, তিনি একমাত্র প্রভুতে প্রভু আর রাজাতে রাজা।
Hallelujah.
Praise the Lord. তাই তো যিশু কি করছেন?
Praise the Lord.
চলে যাওয়ার পর আরো বেশি করে কাজ হচ্ছে তার পবিত্র আত্মার মাধ্যমে। Praise the Lord.
Amen.
সেই পবিত্র আত্মার সহযোগিতা হচ্ছে।
Praise the Lord.
আর পবিত্র আত্মার মাধ্যমে আমরা জানি, আমরা স্বচ্ছ চাক্ষুষ দেখো, তিনি অসুস্থ হয়ে গিয়েছিল, মৃত্যু প্রায়। তা সেই তাকে কি করছে? ঈশ্বরের বাক্য দ্বারা, প্রার্থনা দ্বারা তিনি দাঁড়িয়ে আছেন আর ঈশ্বরের গৌরব করছেন। ঈশ্বর এটাই চান। আমরা দেখলাম যে আমার শাশুড়ি মাকে তার দু হাঁটু তার রিপ্লেসমেন্ট হয়ে গেছে, কিন্তু তা সে কার কাছে ভরসা করেছিল? এক ঈশ্বরের কাছে। আজকে বিশ্বাসে জেনে গেছে, আমাদের যতই সমস্যা আসুক, যতই তোমার অপারেশন হোক, যাই হোক, আমাদের বাঁচার মালিক একমাত্র ঈশ্বর, আমাদের প্রভু যীশু খ্রিস্ট।
Amen.
Hallelujah, praise the Lord.
Hallelujah. Praise the Lord.
R দাঁড়িয়ে তিনি এখন ঈশ্বরের পথে ছুটছে। আমরা জানি সেই মামিকেও দেখি সে বিছানা শুয়ে শুয়ে ঈশ্বরের গৌরব করছে, ঈশ্বর তার মধ্যে কাজ করছে আর তাকেও তিনি চাঙ্গা করবেন। আমরা যদি দেখি যে পিতর পেরি তিন অধ্যায়, পেরি তিন অধ্যায়ের মধ্যে যেখানে কি আছে, সেই সুন্দর দ্বারের মধ্যে যখন সেই ধর্মধামের আগে সে সুন্দর দ্বারের মধ্যে সে একটা খঞ্জ বসে থাকতো, ভিক্ষা চাইতো।
Amen.
Praise the Lord. ভিক্ষা চাইতো, কি করতো সে সুন্দর, সে ভিক্ষা, সে মাতৃ গর্ভ থেকে সে খঞ্জ ছিল, সে উঠে দাঁড়াতে ক্ষমতা ছিল না, কিন্তু সেই পথে যখন যাচ্ছিল তখন পিতর এবং যোহন সেই ধর্মধামে সেই দ্বার দিয়ে প্রবেশ করবে সুন্দর ধামের মধ্যে। আর সে বলছে যে আমাকে, সে ভিক্ষু বলছে আমাকে কিছু দাও। সে অনেক কিছু সে আশা করেছিল, পাবার আশা করেছিল। পিতর যোহন কি বলেছিল? সোনা কি রূপা আমার কাছে নাই, কিন্তু যিশু নাজারেথ যিশু খ্রিস্টের নামে আমি বলছি তুমি উঠে দাঁড়াও। Hallelujah, praise the Lord.
Hallelujah. Praise the Lord.
আমাদের যিশু এখনো জীবিত, এখনো কার্য করছে আর কার্য করে চলছে। তাই তো এত সুন্দর সহযোগিতা, কত সুন্দর সহযোগিতা তিনি আমাদের মধ্যে তাই দিয়েছে। চারিদিকে প্রচার হচ্ছে। যারা চেয়েছিল যিশুকে মেরে ফেলে, আমরা কি বলবো যিশুর আর কোনো যেন প্রচার না হয়, পুনরুত্থান পুনরুত্থিত যে যিশুর নামে প্রচার করেছিল সেটা সমস্ত কিছু চেপে যায়। কিন্তু ঈশ্বর আত্মা কি করলো? চারিদিকে প্রচার হলো, আরো বিশেষ বিশেষ প্রচার হলো। আর যিশু কি করলো? সকলে অন্তরের মধ্যে তিনি পবিত্র আত্মার মাধ্যমে তিনি কার্য হচ্ছে। তার বিশ্বের চারিদিকে আজকে খ্রিস্টের নাম সর্ব উপরে রয়েছে। হালেলুয়া।
Amen.
খ্রিস্টের নামে মানুষ চাঙ্গা হচ্ছে, খ্রিস্টের নামে মানুষ উদ্ধার পাচ্ছে, খ্রিস্টের মান নামে মানুষের মন পরিবর্তন হচ্ছে, খ্রিস্টের নামে মানুষের জীবন পরিবর্তন হচ্ছে, খ্রিস্টের নামে মানুষের হৃদয় সুন্দর হচ্ছে, খ্রিস্টের নামে মানুষ একটা বাঁচার পথ পেয়েছে, খ্রিস্টের নামে একটা মানুষ কি করলো?
Hallelujah. Amen. Hallelujah.
সুন্দর পৃথিবী, সুন্দর আকাশ তারা পেয়েছে।
Amen.
Hallelujah, যেখানে শান্তি শান্তি আছে। তাই তো বলি সেই এখনো কি করে কাজ হচ্ছে। আমরা যদি দেখি যে Mother Teresa, hallelujah, praise the Lord, কত খঞ্জ, কত কুষ্ঠরোগ, কত রকম অন্ধ সেবা করে গেছে।
Praise the,
Praise the Lord, সেবা করে গেছে, সেবাই আনন্দ, যেটা প্রভু যিশু দিকে গেছেন।
praise the Lord. Amen.
মানুষ কি করতো? হেয় জ্ঞান করতো, তুচ্ছ করতো। যে আগেকার দিনে কি করতো, এখনো ছিল, আগেও অনেক আগে ছিল, এখন আছে কিছু জায়গা যে মানুষের কুষ্ঠরোগ হলে নানা রকম অসুচি করতো, তাদের করতো বাড়ির বাইরে কিংবা এরিয়া তাদের কি করতে পার করে দিত। আর আমাদের প্রভু যিশু আহ্বান করছে, তোমরা আসো আমার কাছে। হালেলুয়া, Praise the Lord.
Hallelujah.
আমি তোমাদের সুস্থ দান করব।
Praise the Lord.
আজকে যদি আজকে জগতে যদি দেখি, আমরা জানি যে নাইনটি সেভেনে মাদার তেরেসা মারা গেছে।
Amen.
তার আগে জীবনে যদি আমাদের নিজের যে স্বচক্ষে দেখা না, মাদার তেরেসা তার চ্যারিটিতে কিভাবে তিনি কুষ্ঠরোগ, অন্ধরোগ, খঞ্জরোগ নিজের হাত দিয়ে তিনি সেবা করতেন। যারা মানুষের ঘৃণা করত এবং মানুষ কি করতো, সেগুলো ফেলে দিত, আর মাদার তেরেসা সেগুলো সংগ্রহ করে নিয়ে আসতো।
Amen.
Praise the Lord.
Praise the Lord.
কার থ্রুতে? প্রভু যীশু খ্রিস্ট তার মধ্যে অন্তরে বাস করতেন।
Amen.
Hallelujah. প্রভু যীশু তার অন্তরে ছিলেন।
Hallelujah.
আর মাদার তেরেসা কি বলতেন, যখন আমি এক কুষ্ঠরোগীকে আমি হাত দিয়ে যখন আমি তাকে সেবা করি, তো আমি মনে করি আমি যিশুর ক্ষত সেবা করছি।
Amen.
Hallelujah. সেতে আনন্দ পেত।
Hallelujah.
তার রকম কোনো কিছু, তার কিছু রোগ ব্যাধি কিছু হয়েছিল? কিচ্ছু হয়নি। আজকে তিনি সাধ্বী হয়ে আছেন। Praise the Lord.
Praise the Lord.
আজকে আমাদের নিজের সচেতন, তাই যিশু এখনো কাজ করে যাচ্ছে আর আমাদের সহযোগিতার মধ্যে আরো আরো বিশ্বাস কাজ করছে। তা আমরা বিশ্বাস করি, আমরা যেন আরো আরো বিশ্বাসী হই, আরো আরো বাক্যের মধ্যে প্রবেশ করি, আমরা যেন আমাদের অন্তর যেন সুন্দর করি, পবিত্র করি, নত নম্র হই। কারণ প্রভু যিশু কি বলেছেন, আমি নম্রচিত্ত মৃদুশীল, তোমরাও যেন নম্রচিত্ত মৃদুশীল হও। Praise the Lord.
Amen. Praise the Lord.
নম্রচিত্ত মৃদুশীল খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই জিনিস যদি আমরা করতে পারি, তাহলে ঈশ্বরের কাজ আমাদের অন্তরে হবে, ঈশ্বর আমাদের অন্তরে বাস করবে। আর আমাদের মধ্যে আমরা যখনই প্রার্থনা করব, যে উদ্দেশ্যে প্রার্থনা করব, দানার দান সে উত্তর পরিত্রাণ পাবো, উত্তর পাবো। হালেলুয়া। তাই তো যখন আমরা বিশ্বাসী এদিক ওদিক যাই, অন্যান্য মানুষ কি বলে, এরা কার সহযোগিতা করে?
Hallelujah.
খ্রিস্টের সহযোগিতা। হালেলুয়া। তখন কি করে, আমাদের কাছে প্রার্থনা চায়।
Hallelujah.
অনেকে প্রার্থনা করতে বলে, জানে, তারাও বিশ্বাস করে। তাই তো এইভাবে যখন ঈশ্বরের কাজ হয়, তখন আরো বিশ্বাসে কি করে হয়। আমরা যেন প্রত্যেকজন যেন ঈশ্বরের কাজ করতে পারি এবং আমাদের অন্তঃকরণ যেন সুন্দর হয় এবং আমরা যেন পবিত্রভাবে জীবনযাপন করতে পারি এবং জীবনের শেষ পর্যন্ত যেন ঈশ্বরের চরণস্থিত থাকতে পারি।
Amen.
ঈশ্বর আমাদের সেই দ্বার তিনি আমাদের খুলে দেবেন। আর তিনি আমাদের কি করে, আমাদের কিনে সবসময় সুস্থ রাখবেন, বাক্যের দ্বারা সুস্থ রাখবেন, হৃদয় সুস্থ রাখবেন, আমাদের অন্তঃকরণকে সুস্থ রাখবেন।
Amen. Amen.
সারাদিন আপন বাক্যে আশীর্বাদ করুন।
Amen.
প্রাণ।